নমস্কার, Paromitar akdin তোমাদের সবাইকে স্বাগত। পুরো গেমটা একদম পুরো পাল্টে গেল, মানে জাস্ট মতলব একদম সে জজবাত বদল গিয়া, সিচুয়েশন বদল গিয়া, সব কুছ বদল গিয়া। কি হলো গেমটা? কি হলো গেমটা? এই বক্তব্যটাই প্রথম দিন আমার ছিল যে একটা মেয়ে, একটা স্ত্রী, তার স্বামীর যদি ব্যবসার জায়গাটাই, ইনকামের জায়গাটাই কেড়ে নেওয়া হয়, তো সেই মেয়েটা কি খুশিতে থাকবে? হ্যাঁ, আজ মেয়েটা কতটা মানে কষ্ট পেয়েছে সেটা তার ওই কমিউনিটি পোস্টে না বোঝা যাচ্ছে, যে তাকে লিখিয়ে পড়িয়ে বুঝিয়ে সুঝিয়ে, মানে ও যদি বলতে চেয়েছে যে ওখানে আশেপাশের যারা আর কি করেছে এইসব, তারা বলেছে ওইখানে কি, আবার দুজন বলেছে ওইখানে কি আছে, মানে একটার পর একটা লাইন জুড়ে দিয়েছে তার প্রত্যেকটা কথার সাথে। মেয়েটা নিজেই তার কমিউনিটি মানে কমিউনিটি পোস্টে বলে দিয়েছে যে সে এরকম কোনো কথা কাউকে ফোনে বলেনি। কি হলো তাহলে গেমটা বোঝা গেল কি ভিউয়ার্সরা বুঝতে পারলে? তোমরা নিশ্চয়ই সবাই দেখে নিয়েছো যে মেয়েটার কমিউনিটি পোস্টটা, ঝিমির কমিউনিটি পোস্টটা সে কি লিখেছে। আগেও বলেছিলাম, এখনও বলছি যে সে সত্যিই ফিকাল মাইন্ডের, তার একটু প্রবলেম আছে, প্রবলেম তো তার আছে, কিন্তু আজ তার কথার মধ্যে না কষ্টটা বোঝা যাচ্ছে। সে পরিষ্কার বলছে যে বারবার আমি দেখিয়েছি যে কিভাবে আমার চ্যানেলটা রিকভারি করার চেষ্টা করেছিল রিতম। ওইখানে থাকতেই ছেলেটা বলেছিল যে তোমার চ্যানেলটা যদি রিকভারি করা যায় তাহলে তুমি কেন করাবে না, কিন্তু ও করাতে চায়নি। আর এই যে খুব তো ন্যাকামো করে আপনারা লাইভ করছিলেন, একজন অশিক্ষিত মানুষ লাইভ মানে শিক্ষিত, সরি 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 থুড়ি থুড়ি, খুব শিক্ষিত একজন মানুষ লাইভ করছিলেন, খুব নাটক করে করে টিপালের টাকা, টিপালের টাকা, টিপালের টাকা, টিপালের টাকা, সেই যে টোয়েন্টি থ্রি থাউজেন্ড টিপালের টাকা দিয়ে ওর চ্যানেলটা ফেরত এসছে। মেয়েটা বড় বড় অক্ষরে লিখে দিল, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েটা তো কখন সত্যি বলে কখন মিথ্যে বলে সেটারও ঠিক নেই, তাই না? এরপর আবার বলবেন যে মেয়েটা ওইখানে এসে এইদিকে, এদিকে এসে ওইদিকে, তো মেয়েটার কিছু কিছু কথা সত্যি হয়ে যায়। আবার মানে এতটা কি বলুন তো, আপনাদের মানে তোমাদের, আপনাদের কাকে বলছি, সেই সম্মানটা কাউকে দেওয়ার মতন মানুষই নয়। আজকে গেমটা বোঝা যাচ্ছে যে কি গেম চলছে, সেই সম্মানটা দেওয়ার মতন এই এই যারা একে মানে কি বলবো, এই একে ওই বাড়ির নির্যাতিতা বউ হিসেবে বলেছে না, তাদের কথা বলছি। মেয়েটা কষ্টটা না ওই কমিউনিটি পোস্টে পোস্টে বোঝা যাচ্ছে যে আমি কিচ্ছু করতে পারছি না, যে ছেলেটার আজ কোনো কাজ নেই, ছেলেটার আজ কোনো কাজ নেই, আমি কিচ্ছু করতে পারছি না, ছেলেটা বেকার বসে আছে, সে যে বাইরে কোথাও কাজ করবে এতটুকু স্বাধীনতা ছেলেটার নেই, ছেলেটার নামে মিথ্যে কেস দেওয়া হয়েছে, এমনকি মেয়েটার নামেও নাকি অনেক কেস দেওয়া হয়েছে। বাহ, ছেলে মেয়ে তিনটাকে বিক্রি করে তোমরা ভালোই বেশ নিজের পেটটা মানে ছি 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 ছি। আবার আমি ভিডিও করছি সেটা নিয়ে কিছু কিছু মানুষ এসে বলছো যে তুমিও তো ভিডিও করছো। আরে ভাই, আমি ভিডিও করছি, একটা করে ভিডিও করছি, এখন কমিউনিটি পোস্টটা দেখে এই ভিডিওটা মানে করতে বসলাম। তোমাদের মতন ঘন্টার পর ঘন্টা লাইভ করছি, কেউ দেখতে পাচ্ছ? তাদেরকে নিয়ে টাকা কামাবার যদি ইন্টারেস্ট থাকতো তাহলে তিন বছরে আমার ফোনে দেখে, আমার চ্যানেলে দেখে নিতে পারবে আমি তাদেরকে নিয়ে কটা ভিডিও করেছি।
তোমরা যে ওদেরকে নিয়ে আজ খেলে যাচ্ছ না, তোমাদের প্রত্যেকের ভগবান যদি থাকে না, তোমাদের প্রত্যেকের শাস্তি দেবে, তোমাদের প্রত্যেককে শাস্তি দেবে। তোমরা যারা দিনের পর দিন এই তিনটে ছেলে মেয়েকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে খেয়ে নিজেদের পকেট ভরছো, তোমাদের প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। তোমাদের মাথার উপরে যার হাত থাকুক, যে মানুষের হাত থাকুক, তোমাদের এই যে কজন মানুষ আছো না তোমরা ওই দলে, তোমাদের প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। আর ভগবান দেবে তোমাদের শাস্তি। মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, তিনটে ছেলে মেয়েকে তোমরা জ্বালিয়ে জাস্ট শেষ করে দিয়েছো, যে বাধ্য হয়ে আজকে মেয়েটা তার কমিউনিটি পোস্টে তার দুঃখটা বলে দিচ্ছে। সে নিজে বলেছে যে তার ইনকামের কষ্ট করে ইনকাম করা টাকাটা দিয়ে সে তার নিজের চ্যানেলটা ফেরত এনেছে। সে নিজে সেই চ্যানেলটা ডিলিট করেছে, সেই চ্যানেলটা রিকভারি করতে চায়ও নি। ওকে রিতম বলেছিল যে তুমি তোমার চ্যানেলটা কেন রিকভারি করতে যখন পারবে তো কেন করবে না, তারপরে টাকা দিয়ে করেছে সেটাকে, নিজের টাকা। এবার বলো এই কথাটা মিথ্যে, এবার বলো এই কথাটা মিথ্যে কেউ শিখিয়ে দিয়েছে, তাহলে ওর অনেক কথা মিথ্যে, আর যদি এটা সত্যি হয় তাহলে সব সত্যি। মানে কন্ট্রাডিক্টরি হয়ে যায় না, যখন তোমাদের মন হবে, তোমরা যখন যেটা ভাববে সেটাই সত্যি, তোমরা যেটা ভাববে সেটাই মিথ্যে, মানে তোমাদের মত অনুযায়ী চলতে হবে মানুষকে। ছি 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 ছি। আজ মেয়েটা নিজের মুখে বলছে, লিখেছে যে মেয়েটা কাউকে ফোনে এইসব কথা বলেনি, ছেলেটার নামে মিথ্যে কেস দিয়ে ফাঁসানো হচ্ছে। এরপর তোমরা শান্তিতে ঘুমোতে পারো? তোমরা যারা এই ছেলেটাকে ছিঁড়ে খাচ্ছ, তোমরা তারা শান্তিতে ঘুমোতে পারো? ঘুমোতে পারো? কেস দেবে আমার নামে, ফলস কেস দাও দেখি। এই ভিডিওটা আমি করতামও না, আমার অত সময়ও নেই মানুষদের মতন তিন চার ঘন্টা লাইভ করার, টাকা কামাবার। আমার বরের যথেষ্ট আছে, যথেষ্ট আছে। কিন্তু সত্যিটা দেখে না এই ভিডিওটা করতে করতে ইচ্ছে হলো। এখন কমিউনিটি পোস্টটা দেখে না যে আমার চোখটা ছলছল করে উঠলো যে একটা স্ত্রী তার স্বামীর জন্য কতটা কষ্ট পাচ্ছে, যে তার সাথে কি হচ্ছে। জোর করে তাকে তোমরা এই জিনিসগুলো করিয়ে গেছো দিনের পর দিন। তোমরা চাওটা কি? এখনো কিছু মানুষ লাইভ করছে এই ব্যাপারটা নিয়েই, আর মানে ঘন্টার পর ঘন্টা লাইভ করে যাচ্ছে, আর ওই ছেলেটার পিন্ডি চটকে যাচ্ছে, নোংরা থেকে নোংরা ভাবে লাইভ করছে। কেন ভাই, কেন? হাত জোড় করছি তোমাদের কাছে, বাঁচতে দাও ছেলেটাকে, বাঁচতে দাও প্লিজ। যদি অন্যায় করেছে তার শাস্তি প্রশাসন দেবে। দেখলে তো তোমরা, মেয়েটার সাথ দিলে তো, সত্যি কথা বলছে তো মেয়েটা এখন, না এতদিন সত্যি কথা বলেছে না এটা সত্যি কথা বলছে, কোনটা কোনটা সত্যি কথা বলো? তোমরা যেটা বলবে সেটাই ঠিক, তো বলো কোনটা সত্যি কথা?
তোমাদের গায়ে মানুষের রক্ত আছে? হ্যাঁ, এই যে শিক্ষিত মহিলা, আপনি তো লাইভে প্রচন্ড নাটক করেন যাত্রা পার্টির মতন, একটা বাচ্চা ছেলেকেও আপনি ছাড়েন না। আপনার শিক্ষার উপরে আমার ধিক্কার। বাকি যারা আছে তাদের মুখের ভাষাতে তাদের বোঝা যায় তাদের কি শিক্ষা, কিন্তু আপনার, আপনাকে আমি খুব শিক্ষিত ভাবতাম। আপনি লাইভে যে ধরনের অঙ্গভঙ্গি করেন, একটা বাচ্চা, একটা ছেলে, বাচ্চা ছেলে, আপনার ছেলের বয়সী, তাকেও আপনি ছাড়েন না। আপনারা কি শুরু করেছেন এটা? একটা ছেলের পুরো পেটে লাথি মেরে দিলে তোমরা, একটা ছেলেটার পুরো পেটে লাথি মেরে দিলে তোমরা। ওই সংসারটা আরো নষ্ট করে দিচ্ছ, ওদের দুজনের মধ্যে আরো বিচ্ছেদ বাড়িয়ে দিচ্ছ। এই যে জিনিসটা তোমরা করছো না, তার ফলে ওই রিতমের মনে এই ঝিমির নিয়ে না ভালোবাসা জাগবে না, ভালোবাসা জাগবে না, ঘৃণা জাগবে যে আমার বউ এই কথাগুলো বলেছে ওদেরকে, যারা আমার নামে মিথ্যে কেস করেছে, যারা আমাকে ফাঁসিয়েছে। কি হলো এবার বলো? মেয়েটা মিথ্যে বলছে, প্রেশারে পড়ে বলছে, চাপে পড়ে বলছে। এবার তোমরা বলবে ওই ছেলেটা ফোন করেছে, পাঠা পাঠা ফোন করে বলেছে, পাঠা ধমকি দিয়েছে, পাঠা বলেছে এরকম বলতে, না হলে তোকে আমার বাড়িতে ঢুকতে দেবো না, তাই না? তো পাঠা পাঠা তোমাদের কথায় পাঠা, আমার কথায় বলদ। ওই বলদের আশেপাশে বাড়িতে তো সিসিটিভি ফুটেজটা তো নিতে পারো তোমরা। আর কত, আর কত, তোমাদের পেটটা তো কুয়ো হয়ে যাচ্ছে। জ্বলন, কেউ টাইটেল দিচ্ছে জ্বলন, আর কিসের জ্বলন? আমরা লোকের পারি পারিবারিক কেচ্ছা বেচে খাই না ম্যাডাম। আপনি সারাটা দু বছর ধরে পারিবারিক কেচ্ছা বেচেই খেলেন, আমরা কাউকে দেখে জ্বলি না ম্যাডাম। আমাদের অত সময় নেই পারিবারিক কেচ্ছা বিক্রি করে খাবো, ঘন্টার পর ঘন্টা লাইভ করবো, সংসার করি, অনেক কাজ, তারপরে সুযোগ পাই একটা ভিডিও করার। বলছেন জ্বলন, হিংসা। ম্যাডামের ছবি চিপকে, পাঠাপাঠির নাম না দিয়ে ম্যাডামের ছবি না চিপকে নিজের থোবরাটা চিপকে একটা থাম্বনেল বানিয়ে ভিডিও দিন, লাইভ করুন। তোমাদের প্রত্যেককে বলছি, আর কতদিন এরম ভাবে একটা ছেলে মেয়ের জীবন নষ্ট করো না। ওই মেয়েটার জীবন তো ধ্বংস করেই দিয়েছো, এই ছেলে মেয়ে তিনটের জীবনটা তোমরা সবাই ধ্বংস করে দিচ্ছ। সমাজ পরিষ্কার করছো না তোমরা, সমাজটা নোংরা করছো। আর সেটার প্রমাণ ঝিমি দিয়ে দিয়েছে তার কমিউনিটি পোস্টে। ছি, বোঝা গেল কতটা মিথ্যে ছিল। ফলস কেস, কি কি কেস ওর নামে ফাঁসানো হয়েছে। যাও এই পোস্টটা গিয়ে এবার ওই প্রশাসনের কাছে গিয়ে দেখাও, কি হবে তাতে? মেয়েটার ফাঁসি দেবে? তোমাদের জ্বালাতে মেয়েটা যে কতটা অতিষ্ঠ সেটাও দেখা যাচ্ছে। তার ওই কমিউনিটি পোস্টে না ঝলকে বেরিয়ে আসছে যে মেয়েটা কতটা অতিষ্ঠ তোমাদের জ্বালায়। সে বারবার বলছে যে মানে রাত দিন এই নিয়ে লাইভ ভিডিও হচ্ছে। বাঁচতে দাও মানুষকে, বাঁচতে দাও। শুধু টাকা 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 করে কি নিয়ে যাবে? যখন যাবে এগুলো নিয়ে যাবে? এগুলো নিয়ে যাবে না, এই শরীরটাও নিয়ে যাবে না, এই জামা কাপড় সোনা দানা কিচ্ছু নিয়ে যাবে না, ফোনটাও নিয়ে যাবে না, নামটাও মুছে যাবে, তার আগে স্বর্গীয় হয়ে যাবে।
কিচ্ছু নিয়ে যাবে না। মানুষের পারিবারিক কেচ্ছাকে নিয়ে ভিডিও করা, লাইভ করা বন্ধ করো তোমরা। বাঁচতে দাও ছেলে মেয়ে তিনটেকে, বাঁচতে দাও। দিচ্ছ না তোমরা বাঁচতে, তোমরা পর মানে তিল তিল করে মেরে ফেলছো। রিতমের মনে যদি ওর প্রতি এইটুকুও থাকে না, সেটাকে তোমরা মেরে ফেলছো, তোমরা তোমরা। ছি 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 ছি, কি বলবো আমি। মেয়েটা যা কষ্ট পাচ্ছে না, সেটা তার কমিউনিটি পোস্টে দেখা যাচ্ছে, সেটা দেখেও তোমাদের প্রাণ কাঁদে না। তোমাদের প্রত্যেকের বাড়িতে সন্তান আছে, তোমাদের প্রত্যেকের বাড়িতে সন্তান আছে, তোমাদের কারুর মেয়ে নেই? একজনের তো আছে। সে একটা মেয়ের জীবন ওরমভাবেই ধ্বংস করলো, নিজের মেয়েটার জীবনটাও খেয়ে ফেলেছে নিজের নাম বদনামের জন্য। তার পাড়াতে যে কি সুনাম আছে সেটা তার পাড়াতে যারা গেছে তারা জানে, আমার কাছে খবর আছে। তারও তো একটা মেয়ে আছে বাড়িতে, তার মেয়ের সাথে যদি এরকম হতো সে কি করতো? এরকম করো না তোমরা প্লিজ। এটা তোমরা মানে টাকা পয়সা কি বলবো, প্লিজ এইভাবে লাইভ করে ছেলেটার জীবনটা ধ্বংস করার থেকে ছেলেটাকে মুক্তি দাও। বলবে ভিউজের জন্য, আমি ভিউজের জন্য ভিডিও করছি, আমার তাতে কিচ্ছু এসে যায় না। আমি বলতে পারি, বলতে এসেছি, আমার যেটা মনে হবে আমি সেটা বলতে এসেছি। কারুর থাম্বনেল চিপকে কিংবা কারুর কল রেকর্ড শুনিয়ে, কারুর ছবি চিপকে আমি ভিডিও করি না। আমি এই ব্যাপারটার মধ্যে ঢুকতামই না। যেদিন ওর ফোনটা সিজ হয়েছে সেদিন থেকে ঢুকেছি, যেদিন থেকে ওর চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ হয়েছে সেদিন থেকে ঢুকেছি। ওর তো পেটেই লাত মেরে দিলে তো মেয়েটা থাকবে কি করে রে ভাই? আজ তোমাদের যে বরেরা আছে, আমি মানছি তোমাদের বরেদের সেই মানে নেই, সেটা বোঝাই যাচ্ছে নেই, তাদের সেই ইনকাম নেই। একটা স্বামীর, একটা স্ত্রীর যদি তার স্বামীর ইনকামই না থাকে, সেই স্ত্রীটা কি করে খুশিতে থাকবে? তোমরা যখন জানো যে ওদের একটা, ওরা এই ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে ওরা অ্যাডিক্টেড, ওরা এই ব্যাপারটা থেকে ওরা অ্যাডিক্টেড আছে, ওদের এই ভিডিও এগুলো করা ছাড়া চলবে না, তোমরা তাদেরকে বসে বোঝাতে যে তোরা এরকমভাবে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করবি না। তাকে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছো, ছেলেটার কি অবস্থা সেটা তার বউটা বলে দিচ্ছে, তার স্ত্রী লিগাল ওয়াইফ বলো না তোমরা। এখন বলবে যে ছেলেটাই সব শিখিয়ে দিয়েছে, ছেলেটাই হুমকি দিয়েছে। আর কত ভয় করো, ওপরওয়ালার থেকে ভয় করো, তোমাদের বাড়িতেও সন্তান আছে, ভয় করো প্লিজ। তিনটে ছেলে মেয়ের জীবনটা তোমরা ধ্বংস করে দিচ্ছ, তোমরা ধ্বংস করে দিচ্ছ। তিনটে ছেলে মেয়েকে বেচে নিজের অ্যাকাউন্টে টাকা ভরছো, এগুলো করো না, এগুলো পাপ করছো তোমরা। ওপরওয়ালার শাস্তি তোমাদের নিশ্চয়ই দেবে, নিশ্চয়ই দেবে। আর তাতে আমার, আমাকে যদি কেউ কিছু এসে বলে ভিডিও করে, আমি তাদের কাউকে রিপ্লাইও দেবো না, আমি রিপ্লাইও দেবো না। ছি, সবগুলো থার্ড ক্লাস।